আমাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি, আওয়ামী লীগ বিচার নির্বাচনের জন্য আইন করেছে, সেই আইন অনুযায়ী এই নির্বাচন কমিশন আমরা গঠন করেছিলাম। আর সেই নির্বাচন কমিশনের অধীনে স্থানীয় সরকার, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ নির্বাচন অবাধ সুষ্ঠু হয়েছিল। জনগণের নির্বাচিত প্রতিনিধি, জনগণ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, এই খুনি ইউনূস অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে এক কলমের খোঁচায় তাদেরকে বিদায় দিয়েছে। এখানে আমার বক্তব্য স্পষ্ট, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের এভাবে তাদের সকলকে বের করে দেওয়ার অধিকার ইউনূসের নাই। কাজে তাদেরকে আবার জেলা, উপজেলা এবং ইউনিয়ন তাদের সেখানে পুনর্বহাল করতে হবে। তার কারণ এবারে বন্যা হলো, ঘূর্ণিঝড় হলো, মানুষের পাশে ওরা দাঁড়ায়নি। মানুষের নামে তারা টাকা তুলেছে ঠিকই, কিন্তু সে টাকা ওই ঘূর্ণি দুর্গত এলাকার মানুষ বা বন্যা কবলিত এলাকার মানুষের কোনো কাজে লাগেনি। আর নির্বাচিত প্রতিনিধি ছিল না বলে তাদেরকে দুঃসহ কষ্ট ভোগ করতে হয়েছে।